আপনি যদি একজন ফেসবুক এবং ইনস্টাগ্রাম এক্সপার্ট হন, ডাজন্ট রিয়েলি ম্যাটার আপনি দুনিয়ার কোথায় থাকেন, আপনি দুনিয়ার অন্যান্য যে কোনো প্রান্তের যে কোনো কোম্পানির জন্য একজন ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাড এক্সপার্ট হিসেবে কাজ করতে পারবেন।
মার্কেটিং যদি আপনি জেনে ফেলেন তাহলে অবশ্যই এটা কেন, এর থেকে অনেক বেশি ইনকাম হবে।
ফেসবুক আর ইনস্টাগ্রাম অ্যাডের কাজ করে মাসে কি লাখ টাকা ইনকাম করা যায়, এ ব্যাপারে জানতে হলে এই ভিডিওটি দেখেন। অবশ্যই ফেসবুক আর ইনস্টাগ্রাম অ্যাডের কাজ করে মাসে লাখ টাকা এবং এর বেশিও ইনকাম করা যায়। দেশে বিদেশে মানুষ এটা করছে। এই ভিডিওতে আমি এটার উদাহরণ দেখাবো। আপনারা হয়তো জেনে থাকতে পারেন, ফেসবুক অথবা ইনস্টাগ্রামে এখন যদি একটা অর্গানিক পোস্ট দেওয়া হয়, পোস্টটার রিচ বেশি আসে না। ফেসবুক হয়তো 10-12 জন মানুষকে দেখায়, হয়তো এর থেকে আরো কম রিচ হয়। ফেসবুক এই ব্যাপারটা ইচ্ছা করে করেছে। ফেসবুক যদি অর্গানিক রিচ বাড়িয়ে দেয়, মানুষ অ্যাডভার্টাইজিং কম করে। যেহেতু অর্গানিক রিচ কমিয়ে দিয়েছে, ব্যবসায়ীরা এবং মানুষরা তাদের পোস্ট দেখানোর জন্য ফেসবুককে পয়সা দেয়, অ্যাডভার্টাইজিং করতে হয়। আর এই বিজনেস মডেলটা বেশ সাকসেসফুল। ব্র্যান্ড এবং ব্যবসায়ীরা প্রচুর টাকা ইনভেস্ট করে ফেসবুক এবং ইনস্টাগ্রাম ক্যাম্পেইনে লাভ করার জন্য। এই ব্যাপারটা ইদানিং বাংলাদেশেও হয়ে গেছে। ব্যবসায়ীরা ফেসবুকে বিজ্ঞাপন দেয় তাদের পণ্য এবং সার্ভিস বেচার জন্য। দেশে বিদেশে বিজনেসের মালিকরা একজন ভালো ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাড এক্সপার্ট খুঁজে তাদের ক্যাম্পেইনগুলো সাকসেসফুল ভাবে চালানোর জন্য। আপনি লিঙ্কডইনে bdjobs.com, Fiverr, Upwork, People Per Hour এরকম সাইটগুলোয় কাজ খুঁজতে পারেন এবং ক্লায়েন্ট জেনারেট করতে পারেন। একটু ধৈর্য লাগবে, তবে এই বিষয়টার পিছনে লেগে থাকতে হবে। আমি এই ভিডিওতে কয়েকটা উদাহরণ দেখাবো ফাইভার এবং আপওয়ার্কে মানুষ লাখ টাকার উপর ইনকাম করে ফেসবুক আর ইনস্টাগ্রাম বিজ্ঞাপনের সার্ভিস দিয়ে। আসেন দেখি। এখন আমরা দেখব ফাইভার মার্কেট প্লেসে মানুষ কিরকম ইনকাম করে থাকতে পারে ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাডের কাজ করে। সো Facebook ads ক্যাম্পেইন দিয়ে ফাইভারে সার্চ করেন, অনেক রকম রেজাল্ট আসবে। আসুন কয়েকটা দেখি। এই ছেলেটাকে দেখি, এই ছেলেটাকে দেখি। সো এই ভদ্রলোক 2000টার উপর কাজ করেছে। এখন এই ভদ্রলোকের অনেকগুলা গিগ আছে। এই গিগটা যেটা হলো ফেসবুক আর ইনস্টাগ্রামে সে লিড এবং সেলসের বিজ্ঞাপন দিবে। সো এই গিগে তার 2000-এর উপরে রিভিউ আছে। সো রিয়ালিটিতে এই আরো বেশি অর্ডার পেয়েছে। 2000 লোক শুধু এখানে রিভিউ দিয়েছে আর কি। সো 30, 40, 50% লোক রিভিউ দেয়। সো 1/3 লোক যদি রিভিউ দেয়, সে হয়তো 6000 অর্ডারের উপর কমপ্লিট করেছে, 2000 লোক রিভিউ দিয়েছে। যদি 50% রিভিউ দেয়, তাহলে সে হয়তো 4000 অর্ডার কমপ্লিট করেছে, 2000 লোক রিভিউ দিয়েছে। তো সাধারণত 30, 40, 50%-এর মধ্যেই থাকে। তো আমরা ধরি 1/3, সে হয়তো 6000 কাজ করেছে। এখন রানিং অর্ডার আছে 78 অর্ডার, আর প্রতি অর্ডারে সে বেসিকে আছে $300, স্ট্যান্ডার্ডে 350 আর প্রিমিয়ামে 395। আমরা যদি $300, 350 আর 395 এটার যদি অ্যাভারেজ খুঁজি, তাহলে অ্যাভারেজ আসবে $348। সো $350 আসবে। সো আমি 348 ইন্টু 78 দিলাম, এর কত অর্ডার রানিং চলছে দেখি। তো এখন আমরা 348 তার average order value into 78 order running চলছে, এটা দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে আসে 27,144, মানে $27,000 কাজ চলছে এখন শুধু এই গিগে, ফেসবুক অ্যাডসের এই গিগ থেকে। সো এর মধ্যে ফাইবার নিবে অ্যারাউন্ড 20-21% আর বাকিটা ওর। সো এ অনেক টপ লেভেল বা প্রো লেভেল বা সে অনেকদিন ধরে কাজ করছে, এই জন্য এখানে এসে পৌঁছেছে। তবে আপনি যদি গিভ আপ না করেন, আপনিও এক জায়গায় গিয়ে পৌঁছাতে পারবেন। সময় লাগবে, ধৈর্য লাগবে। সো এটা একজন সেলার, এ ভদ্রলোক আরেকটা সেলার। সো তার 29 অর্ডার চলছে, 195, 195, 695 আর 395। সো এনার অ্যাভারেজ অর্ডার ভ্যালু হলো 428। সো আপনি অ্যাভারেজ অর্ডার ভ্যালু দিয়ে এটাকে গুণ দিতে পারেন, অথবা আপনি যদি 195 দিয়েও যদি গুণ দেন, মানে মিনিমাম, তাতে আসছে $5655। এটা যদি জাস্ট বেসিকটা দিয়ে যদি আমরা গুণ দেই 29, মানে 5-6 হাজার ডলারের কাজ চলছে এখানে। এখন এখানে আরেকজন সেলার দেখি, এই ভদ্রলোক বাংলাদেশের। সো সেও ফেসবুক ইনস্টাগ্রাম অ্যাডের কাজ করে, তাদের অফার হলো এইটা। সো বেসিকে আছে $75, স্ট্যান্ডার্ডে আছে 275 আর প্রিমিয়াম আছে 375। সো এর অ্যাভারেজ অর্ডার ভ্যালু হবে, এগুলো যদি যোগ দেই, তার অ্যাভারেজ অর্ডার ভ্যালু হলো 241। সো 241, এই ভদ্রলোকের অনেক কাজ থাকে, আমি নিজে দেখেছি। ইদানিং বাংলাদেশে ইন্টারনেটের প্রবলেম চলছে বলে সে তার গিগ থামিয়ে রেখেছে, তবে সে কত কাজ করেছে এটা দেখা যেতে পারে। সো 241 আর তার রিভিউ আছে 738। সো এই ভদ্রলোক হয়তো 1.5 লাখ ডলারের উপরে ইনকাম করেছে এই গিগের উপরে। এখন আমরা যেটা 738 যেটা দিয়েছি, এটা হলো এই রিভিউগুলো এর অ্যাকাউন্টে আছে, তবে একে হয়তো অর্ডার দিয়েছে যদি 50% মানুষ যদি রিভিউ দেয়, এনার অর্ডার এসছে হয়তো 1400টা বা তার উপরে। এখন যদি 1/3 মানুষ যদি একে রিভিউ দেয়, তার হয়তো 2100টা অর্ডার পূরণ হয়েছে, 1/3 বা 700 অর্ডারের রিভিউ তার কাছে আছে। সো যে নাম্বারটা এখানে দেখছে 1,77,000, এটা হলো এই রিভিউগুলোর অর্ডার। এর হয়তো অ্যাকাউন্টে অর্ডার এসছে আরো অনেক বেশি। সো মার্কেট প্লেসে ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাডের কাজ করে বেশ পয়সা ইনকাম করা যায়। আপনাকে ধৈর্য ধরতে হবে এবং কাজে লেগে থাকতে হবে। এখন আমরা দেখব আপওয়ার্ক মার্কেট প্লেসে কি অবস্থা। ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাড ম্যানেজার যদি সার্চ দেন তাহলে কিরকম আসতে পারে। সো প্রথমে আমরা দেখব টোটাল মার্কেট প্লেসে, মানে দেশে বিদেশে আপওয়ার্কের কিরকম ইনকাম হতে পারে, আর তারপর দেখব শুধু ফেসবুক অ্যাড ম্যানেজাররা আর বাংলাদেশে তাদের কি অবস্থা আপওয়ার্কে। সো ফেসবুক অ্যাড ম্যানেজার দিয়ে যদি টোটাল সার্চ দেন আপওয়ার্কে, দেখা যেতে পারে এক একজন লোক কিরকম ইনকাম হয়েছে তাদের পুরা প্ল্যাটফর্মে। সো এখানে আছে $3 লাখ। এই ভদ্রলোক হলো বেশ এক্সপার্ট, অথবা এটা বোধহয় ভেটেড, আপওয়ার্কের ভেটেড করা অথবা টপ সেলার প্লাস হয়তো। সো এখানে একজন 22 $22 পার আওয়ার ইন্ডিয়ার, $2 লাখ ইনকাম করেছে। সে ফেসবুক ads manager এবং অন্যান্য সার্ভিসগুলোও দেয় ডিজিটাল মার্কেটের। বেশ কয়েকজন ইন্ডিয়ার দেখা যাচ্ছে, ইউক্রেনের $20। এখন আমরা যদি বাংলাদেশে দেখি ফেসবুক অ্যাড ম্যানেজার দিয়ে আপওয়ার্ক মার্কেট প্লেসে কিরকম ইনকাম করেছে। এখন প্রথমে যার এসছে সে ফেসবুক অ্যাডের সার্ভিস দেয়, এছাড়া অন্যান্য সার্ভিসও দেয়, যেটা হলো অ্যানালিটিক্সের সার্ভিস আর কি। সো আমরা দেখি শুধু ফেসবুক অ্যাডসের দেখি কি অবস্থা। এখানে আছে Facebook Meta ad, e commerce, Shopify, SMM। So $3,000 income করেছে। আরেকজন ভদ্রলোক আছে ম্যাক্সিমাইজ ROI, Google ads.
Google tag manager এবং Facebook ads $90,000। এখন এরা হয়তো প্ল্যাটফর্মে অনেক দিন আছে, অনেক দিন থাকলে এরকম ইনকাম হবে। এখন আমরা আপওয়ার্কে দেখব ফেসবুক অ্যাড ম্যানেজার এবং যারা বাংলাদেশি মানুষ এই সার্ভিসগুলো যারা দিচ্ছে। এরপর আমি এটাকে ফিল্টার করেছি কোন মানুষগুলো $10,000 উপরে ইনকাম করেছে এবং আমরা দেখি কি অবস্থা। এখন $10,000 আপওয়ার্কে ইনকাম করা সহজ ব্যাপার না, তবে লেগে থাকতে হবে। ভাগ্যেরও কিছু ব্যাপার আছে আপনার অর্ডার পাওয়া, তো লেগে থাকতে হবে। অর্ডার পেলে ক্লায়েন্টের কাছ থেকে রিভিউ নিলে আস্তে আস্তে অন্যান্য বিজনেসের ভরসাগুলো বাড়বে আপনার প্রোফাইলের উপর, এরপর আপনি কাজ পাবেন, তবে ধৈর্য লাগবে আর কি। এখানে যারা ইনকাম করেছে সবাইকেই পেশেন্ট হতে হয়েছে মাঠে নামার সময়। তো আমরা দেখি এই ভদ্রলোকের প্রোফাইলে যাই। এখন এই ভদ্রলোক সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ে তার 8টা অর্ডার চালু আর কি। সে অন্যান্য সার্ভিসও দেয়, কন্টেন্ট স্ট্র্যাটেজি, অল ওয়ার্ক, তবে ফেসবুক অ্যাডসে বা সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ে 8টা অর্ডার চালু আছে। এবার আরেকটা দেখি এই ভদ্রলোকের। সো ইনিও কয়েকটা সার্ভিস দেন, তার মধ্যে একটা হলো সোশ্যাল মিডিয়া মার্কেটিং। তো এখানে তার 33 অর্ডার চালু আছে। আমি আপওয়ার্কের 2 নম্বর পেজে আছি। এখানে এই মানুষটা $2 লাখ উপরে ইনকাম করেছে আপওয়ার্কে, যেটা সহজ ব্যাপার না, তবে লেগে থাকতে হবে। এখন তার কয়েকটা প্রোফাইল মানে কয়েকটা সার্ভিস দেন, তার মধ্যে একটা হলো সোশ্যাল মিডিয়া মার্কেটিং, যেখানে তার 11টা কাজ চালু আছে আর কি। এখন যদি আমরা ওই প্রশ্নটা করি, ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাডের কাজ করে কি মাসে লাখ টাকা ইনকাম করা যাবে? উত্তর হলো হ্যাঁ, ফেসবুক ইনস্টাগ্রাম অ্যাডের কাজ করে লাখ টাকা ইনকাম করা যাবে, হয়তো এর বেশিও করা যেতে পারে। তবে এর জন্য আপনাকে প্রথমে এটার কাজটা শিখতে হবে। কাজ শেখার জন্য আমার ভিডিওগুলো দেখতে পারেন, আমি প্রতি সপ্তাহে ভিডিও আপলোড করব। এবং আপনার মার্কেট প্লেসে অ্যাকাউন্টগুলো লাগবে। আপনি হয়তো LinkedIn, bdjobs.com, Fiverr, Upwork, People Per Hour market প্লেসে অ্যাকাউন্ট খুলতে হবে এবং ক্লায়েন্ট জেনারেট করার জন্য আপনাকে ধৈর্য রাখতে হবে, চেষ্টা করতে হবে, আর কাজে গিভ আপ করা যাবে না। আপনি অনলাইনে এরকম ইনকাম করার জন্য পরিশ্রম করেন এবং লেগে থাকেন, সফলতা আসবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। ফেসবুক এবং ইনস্টাগ্রাম বিজ্ঞাপনের কাজ শেখার জন্য আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন, আমি রেগুলার ভিডিও আপলোড করব। আপনি টিকটক এবং ইনস্টাগ্রামে গিয়ে দেখতে পারেন, সেখানেও ভিডিও আপলোড করা আছে। দেখা হবে, কথা হবে।